হ্যাঁ, এগুলো হিউজ পরিমাণ মালের স্টক রয়েছে, ভিডিওর সাথে থাকুন, দেখতে পারবেন। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পণ্য নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে প্যাকেট হচ্ছে, পলি, জোড়া পলি হচ্ছে ইনশাল্লাহ
আপনার জুতোর আইটেম রয়েছে প্রায় 600 থেকে 700।
600 থেকে 700। হ্যাঁ, যারা অবশ্যই, হ্যাঁ, যারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন তাদেরকে প্রত্যেক আইটেমের ছবি দাম সহ দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এবং প্রত্যেক সপ্তাহে তো দুই একটা নতুন আপডেট ডিজাইন নামে।
আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব, ওখানে গেলে দেখতে পারবেন যে আমার সরাসরি কারখানা উৎপাদিত পণ্য ছাড়াও আরও কি কি আইটেমের ডিলারশিপ নিয়ে আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা, এক কথায় যারা হচ্ছে বার্মিজ জুতা বা স্যান্ডেল জুতা নিয়ে যারা ব্যবসা করবে আপনাদের কাছ থেকে সব থেকে কম দামে নিতে পারবে, কারণ আপনারা হচ্ছেন মূল তৈরিকারক, তাই তো?
জি
আচ্ছা, মার্কেটের থেকে একেবারে চিপ রেটে নিতে পারবে। যেমন আপনাদের এখানে যেই জুতাটা রয়েছে সর্বনিম্ন মাত্র 12 টাকা থেকে।
হ্যাঁ, জোড়া।
আচ্ছা, এখানে স্কিনের কাজ চলতেছে নাকি?
হ্যাঁ, এখানে স্ক্রিন, ওখানে ফিতা ফিটিং এর কাজ চলতেছে।
এই সাইডে ফিটিং এর কাজ চলতেছে। ওকে, অর্থাৎ টোটাল জুতা তৈরির যত মানে কাজ সব হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়, এই তো?
হ্যাঁ জি, যারা আপনারা বড় পাইকার আছেন তারা চাইলে নিজেদের নাম দিয়ে এবং নিজেদের মন মতন করে স্ক্রিনগুলো তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন এই যে এই দুইটা দানার মিশ্রণে এই যে বাচ্চাদের এই জুতাটা তৈরি হয়ে যাবে।
এগুলো মানে এই দানাটা এবং এই দানাটা, এই দুইটা দানার মিশ্রণে এইটা তৈরি হবে।
হ্যাঁ, এই দানাটা উপরের ভাগ, এই দানাটা নিচের ভাগ। হ্যাঁ, এই দুটার দানার মিশ্রণে এই মেশিনটা দেওয়ার পরে এক প্রান্ত অপর প্রান্ত চাপ খাওয়ার পরে এমন সোলো রূপান্তরিত হয়ে যাবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে মিক্সার দানা থেকে এমন সোলো রূপান্তরিত হয়ে গেছে। এই মাত্র একটা মাল নামলো, ও খুব গরম।
আচ্ছা,
তো এই মালগুলো নামলো। এখন সবচেয়ে ট্রেন্ডিং মাল হচ্ছে এগুলো আপার মাল। এখন নতুন মালগুলো উৎপাদনের পরে আমি এখান থেকে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যেগুলো আমার বস্তা, এগুলো বিভিন্নটা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি প্রেরণ করে থাকবো।
এভাবে বস্তায় করে চলে যায়, এই তো? আচ্ছা, বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পণ্য নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে প্যাকেট হচ্ছে, পলি, জোড়া পলি হচ্ছে, প্রসেসিং হচ্ছে। তো দর্শক দেখলেন এটা আমার নিচের সেকশন। এখন মাল উপরে কোথায় কিভাবে স্টক রাখি এগুলো আপনাদের দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব জুতার কালেকশন। এগুলো আমি
ভাই এ তো বিশাল এক জুতা সমুদ্র।
জুতার সমুদ্র, জি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া জুতার সমুদ্র নিয়ে আমি আসি। নিচে এই আপার মালগুলা তৈরি হলো।
আচ্ছা, নাকি?
হ্যাঁ, জেনারেল ফুটওয়্যার এবং আবিদ রাবার আমার ফ্যাক্টরির নাম রয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
পন্সের বড় মহিলাদের মাল, এগুলো মাত্র 22 টাকা জোড়া। আপনারা চাইলে 3 জোড়া 100 টাকা অনায়াসে সেল করতে পারবেন। ভ্যান গাড়িতে হোক, পাইকারি হোক, খুচরা দোকানে হোক, 3 জোড়া 100 টাকা সেল করতে পারবেন অনায়াসে। যারা বেকার রয়েছে তাদের প্রতি আমার অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা থাকবো। আপনারা যুব সমাজ যারা আছেন, যারা হতদরিদ্র পরিবার আছেন, মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটা খুব সুন্দরভাবে করতে পারবেন। এখানে স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, দয়া করে এই নাম্বারগুলোতে প্রত্যেকটাতে ফোন দিয়ে ট্রাই করবেন, কারণ আমি অনেক সময় ব্যস্ত থাকি। আমার ম্যানেজার সহ সকলের নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা প্রত্যেকটা নাম্বারে জানতে চাবেন। তো আমার কাছে প্রায় 600 থেকে 700 আইটেমের জুতা রয়েছে। বাজারের সবচেয়ে ট্রেন্ডিং আইটেম এগুলো। এগুলো ছোট বড় মিডিয়াম অল সাইজ আছে। 2 বছরের বাচ্চা থেকে শুরু করে প্রায় 80 বছরের বুড়ো পর্যন্ত সাইজ রয়েছে। তো এরকম করে আমার কারখানা 65 টাকা, 70 টাকা এবং মাত্র 30 টাকা। এই যেগুলো লেডিস মাল 30 টাকা থেকে এগুলো ঢালাই মাল, এই যে এগুলো ঢালাই মাল, এগুলো রাবারের ঢালাই মাল, এগুলো মাত্র 62 টাকা, 60 টাকা, 55, বিভিন্নটা বিভিন্ন রেট। এখানে বাচ্চা মাল রয়েছে এবং বাচ্চা বেলমাল রয়েছে, এগুলো বিভিন্নটা বিভিন্ন দাম, 58 টাকা, 60 টাকা, 65 টাকা। হ্যাঁ, তো বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে আমি 2020 Vlogs-এর মাধ্যমে এতটুকু বলতে পারি, আপনারা যারা বেকার রয়েছেন, যারা ব্যবসা করতেছেন, তারা ব্যবসার প্রতি মনোযোগ হন। কারণ তাই আমি সব কিছুর দাম এখানে ফ্লাশ করলাম না, শুধু এতটুকু বলতে চাই, মাত্র 12 টাকা তন শুরু এবং 12, 20, 30, 25 বিভিন্নটা বিভিন্ন রেট। আমার এই যে হিউজ পরিমাণ কেটস মালের কালেকশন, এগুলো কোনোটা 230, কোনোটা 240, কোনোটা 250 দিয়ে থাকে।
আচ্ছা, তো যারা ব্যবসা করবে তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবে, এই তো?